বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম উত্তর জেলার সাবেক সহসভাপতি ও রাউজান উপজেলা বিএনপির সাবেক সভাপতি মহিউদ্দিন আহমেদ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার তেসরা জুলাই রাত দশটায় রাউজান উপজেলা পরিষদ প্রাঙ্গণে তার দ্বিতীয় নামাজে জানাজা শেষে মুসাকা জামে মসজিদ সংলগ্ন কবরস্থানে তাকে সমাহিত করা হয়। এর আগে বৃহস্পতিবার দুপুর দেড়টায় নিজ বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে শোক প্রকাশ করে শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য গিয়াস উদ্দিন কাদের চৌধুরী ও তরুণ রাজনীতিবিদ ক্রীড়া সংগঠক সামির কাদের চৌধুরী এবং বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহ। তার দ্বিতীয় নামাজে জানাজায় বক্তব্য রাখেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
আমি চিনি মহিউদ্দিন ভাই হচ্ছে একজন কীর্তিমান পুরুষ, কীর্তিমানের মৃত্যু নেই। অর্থাৎ মহিউদ্দিন ভাই মহিউদ্দিন ভাইয়ের যদি কর্মজীবন যদি আমি আলোচনা করতে যাই, সেই বিপ্লবী ছাত্র থেকে, সেই ভাসানী থেকে, সেই কাজী জাফরের ইউনাইটেড পিপলস পার্টি থেকে সে দীর্ঘ সময় সম্পর্ক প্রয়োজন হবে।
বিশেষ কিছু বলবো, শুধু আমার ভাইজান আমার বিএনপির কাছে শোক জানিয়েছেন, তার উনি সমগ্র পরিবারের জন্য সমবেদনা জানাবো, ওনাকে জানান পালন করার জন্য সবাইকে বলতেছেন।
তার নামাজে জানাজায় ইমামতি করেন কামরুল হাসান। এ সময় উপস্থিত ছিলেন সাবেক সচিব নাজিম উদ্দিন, ব্যাংকার একরামুল হক, সাবেক U P chairman Didarul Alam, Yusuf Talukdar, B N P নেতা কাজী আনিসুজ্জামান সোহেল, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন, মরহুমের ছেলে মোহাম্মদ জাহেদ, সমাজসেবক কোখন, আব্দুল মান্নান মনি, জাকের হোসেন বাহাদুর সালাউদ্দিন, কাজী মোহাম্মদ বাদশাহ, হেলাল উদ্দিন, জসিম উদ্দিন, মোহাম্মদ রেওয়াজ, শহীদ চৌধুরী, মোহাম্মদ ফুরকান, জাবের উদ্দিন জাবেদ, গাজী সোহেল, মোহাম্মদ রানা রহমত, জাহাঙ্গীর নবী ইয়াকুব, আবু তাহের চৌধুরী, গাজী রাসেল, মোর্শেদ মোহাম্মদ পারভেজ সহ আরো অনেকে।